আমি যে ঘটনাটি বলতে যাচ্ছি আপনাদের খুব মন দিয়ে শুনতে হবে। আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক প্রথমে সৃষ্টি করেছিলেন। তানাদের সন্তান হতো জোড়া জোড়া সন্তান, হাবিল কাবিল ছিল তানাদের পুত্র এবং দুটি কন্যা হয়েছিল আগলিমা আর গাজবিবি। তো সেই সময় ভাই বোনের বিয়ে হতো, জোড়া জোড়া বিয়ে হতো, ঠিক আছে। তো কি ঘটনা ঘটেছিল সেই বিষয়ে আমি আপনাদের মাঝে উপস্থাপন করছি। হাবিল কাবিলের কিভাবে বিবাহ হয়েছিল এবং এই দুনিয়ায় আপনারা জানেন হত্যা করা হয়, মানুষ হত্যা করে, তো সেই হত্যার প্রথা কবে থেকে চালু হয়েছিল সেই বিষয়ে আমি এ গজল বলছি। হাবিল কাবিলের বিয়ে আপনারা শুনলে অবাক হবেন, নতুন একটি ঘটনা, আপনারা ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন, আশা করছি ভালো লাগবে। এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি, এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি, দুনিয়ায় প্রথম করলো দাফন শোনো কাহিনী হাবিল কাবিলের জীবনী। এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি, এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি, দুনিয়ায় প্রথম করলো দাফন শোনো কাহিনী হাবিল কাবিলের জীবনী। আদম হাওয়ার জোড়া জোড়া হতো সন্তান, একটি কন্যার একটি পুত্র রতন, একটি কন্যার একটি পুত্র রতন, এক জোড়াতে অন্যের সাথে বিয়ে হতো, ভাই বোনের এমন বিয়ে চলিত, ভাই বোনের এমন বিয়ে চলিত। আগলি মাঝে রূপসী গাছ বিবির থেকে বেশি, আগলি মাঝে রূপসী গাছ বিবির থেকে বেশি, কাবিলের ভাগ গাছ বিবি তাই তো সে নয় খুশি, মনে মনে ভাবে আগলিমার কেমনে পাবে, মনে মনে ভাবে আগলিমার কেমনে পাবে। ইবলিশ এসে ভালোবেসে করলো শয়তানি হাবিল কাবিলের জীবনী। এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি, দুনিয়ায় প্রথম করলো দাফন শোনো কাহিনী হাবিল কাবিলের জীবনী। তো সেই সময় জোড়া জোড়া সন্তান হতো, তো এক ভাইয়ের সাথে আরেক বোনের বিয়ে হতো। তো হাবিলের সাথে বিবাহ ঠিক হলো আগলিমার। আগলিমা একটু দেখতে রূপসী ছিল, সুন্দরী ছিল। আর গাছ বিবির সাথে বিবাহ ঠিক হলো কাবিলের সাথে। গাছ বিবির একটু দেখতে খারাপ ছিল, ঠিক আছে, তুলনামূলক একটু খারাপ। তো তখন কাবিল রাগ করছে যে আমার হাবি মানে হাবিলের যে স্ত্রীটা, যে বোনটা, সেটা ভালো দেখতে, আমাকে তার সাথে বিয়ে দিতে হবে। তো কি ঘটনা ঘটেছিল, কবি সুন্দর কথাই লিখছে, শুনুন।
হাবিল ছিল আদমের বাধ্য সন্তান, আর কাবিলের বন্ধু ছিল ইবলিশ শয়তান। কাবিলের বন্ধু ছিল ইবলিশ শয়তান। দুই ভাই এক সময় গেল বহু দূরে, কুরবানি কবুল হয় কাহার উপরে, কুরবানি কবুল হয় কাহার উপরে। নধর ভেড়া হাবিল দিল, শস্য কাবিল আনিল। নধর ভেড়া হাবিল দিল, শস্য কাবিল আনিল। ভেড়াকে জ্বালিয়ে আগুন খোদা কবুল করিল। কাবিল ক্ষিপ্ত হয়ে শয়তানের ফাঁদে পড়ে হাবিলকে হত্যা করিবে ভাবে তখনই হাবিল কাবিলের জীবনী। পিতা আদম গেল যখন বাইতুল্লাহ, কাবিল তখন ঘরে আরামে ঘুমায়। কাবিল তখন ঘরে আরামে ঘুমায়। শয়তান এসে সাপের বেশে দেখা দেয়, শয়তান এসে সাপের বেশে দেখা দেয়। এক পাথর এনে আঘাত হানে সর্পের মাথায়, এক পাথর এনে আঘাত হানে সর্পের মাথায়। সাপটি তখন মারা যায়, কাবিলের মনে জাগায়। সাপটি তখন মারা যায়, কাবিলের মনে জাগায়। এমন ভাবে মারলে সবাইকে আগলি মা যদি মোর হয়, শয়তানের কুমন্ত্রণায় পাথর মারিল মাথায়, প্রাণ পাখি দিল ফাঁকি হাবিলের তখনই। হাবিল কাবিলের জীবনী। এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি, এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি। দুনিয়ায় প্রথম করলো দাফন শোনো কাহিনী হাবিল কাবিলের জীবনী। হত্যার পরে মন তারে ডুগরে কাঁদে, কি ভুল করলাম পড়ে শয়তানের ফাঁদে, কি ভুল করলাম পড়ে শয়তানের ফাঁদে। কিভাবে মৃত দেহ করবে গোপন, দুই কাকে ঝগড়া করে দেখে তখন, দুই কাকে ঝগড়া করে দেখে তখন, এক কাক মারা গেলে তখনই মাটি খুলে, এক কাক মারা গেলে তখনই মাটি খুলে মৃতকে করলো দাফন। কাবিলের দেখে নয়ন, ফারিস্তা রূপে সেই কাক পাঠালেন আল্লাহ পাক, ফারিস্তা রূপে সেই কাক পাঠালেন আল্লাহ পাক। এ মে হান্নান বলে হাদিস কোরআনের বাণী, হাবিল কাবিলের জীবনী, এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি, এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি, দুনিয়ায় প্রথম করলো দাফন। শোনো কাহিনী হাবিল কাবিলের জীবনী। তাকবীর দাও তো দেখি, নারে তাকবীর। নতুন গজল ভালো লাগলো তো? তো আপনারা শুনলেন, এই যে আমাদের এখন দাফন করা হয়, মানুষ মারা গেলে মাটি খুঁড়ে যে কবর দেওয়া হয়, তাহলে এই প্রথা কিন্তু সেই সেই সময় থেকে চলে আসে, তাই তো নাকি? সেই দুই কাক ঝগড়া করছিল, মাটি খুঁড়ে চাপা দিল, কাবিল দেখলো সেই কাক দুটি ছিল আল্লাহর ফারিস্তা। সেখান থেকেই মানে হাবিলকে দাফন করেছিল কাবিল, সেখান থেকেই এই প্রথা চলে আসে। এখনো পর্যন্ত দেখবেন আমাদের ভেতরে ইন্তেকাল হলে মানে মাটি খুঁড়ে দাফন করা হয়। তো শুনলেন ঘটনামূলক কালাম, এই গজলে আশা করছি আপনাদের আপনারা অনেক কিছু জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। এখন চলুন আমার ছোট ছোট ভাই বোন, আমার যুবক, আমার মা বোন সকলের প্রিয় দুটি গজল ছোট করে বলছি, তারপরে একটা ঘটনামূলক কালাম। আস্তে আস্তে আমরা এটি করবো অনুষ্ঠান, তো শুনতে থাকুন এই গজল, আশা করছি ভালো লাগবে। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া সবাই মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া সবাই মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া সবাই মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া সবাই মদিনায় যাইতাম। এদিক সেদিক ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা, এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়ে ছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াম তাই সবাই, বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়া সবাই মদিনায় যাইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম। একটা উড়াল দিয়া সবাই মদিনায় যাইতাম, হায়রে একটা উড়াল দিয়া সবাই
মদিনায় যাইতাম।
মদিনায় আছে আমার হাবিবে খোদা, যাহার লাগি আমারে মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যাহার লাগি আমারে মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রোজা তাহার দেখিতাম, সবাই রোজা তাহার দেখিতাম। একটা উড়াল দিয়া সবাই মদিনায় যাইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম। একটা উড়াল দিয়া সবাই মদিনায় যাইতাম, হায়রে একটা উড়াল দিয়া সবাই
মদিনায় যাইতাম।
সাগর পাড়ি দেব নাই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব নাই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়, বন্ধু মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম সবাই করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, বন্ধু মনে বড় আশা ছিল
যাব মদিনা।
কাফেলাতে কে যাও তোমরা, কে যাও বায়া তোরি, যাও না ভাই সঙ্গে লইয়া খানি কৃপা করি। কাফেলাতে কে যাও তোমরা, কে যাও বায়া তোরি, যাও না ভাই সঙ্গে লইয়া খানি কৃপা করি। আমার সালাম দিও রে ভাই, আমার সালাম দিও রে ভাই মদিনার বাদশাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, বন্ধু মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম সবাই করব গিয়ে নবীজি রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, বন্ধু মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ।